ওয়ালাইকুম রহমতুল্লাহি ওবরাকাতু। প্রিয় দর্শক, আজকে আমরা কথা বলবো হাফ মিলিয়ন কফি শপের ভিসা নিয়ে। অনেকে হাফ মিলিয়ন কফি শপ সম্পর্কে জানতে চেয়েছেন। এখানে আসলে কফি শপের ভিতর ওয়েটার এবং ক্লিনার, বেসিক বেতন 700 রিয়াল, খাবারের জন্য 200 রিয়াল দেবে। কাজের সময় 8 ঘন্টা, ওভারটাইম থাকলে সৌদি শ্রম অনুযায়ী পাবে এবং 3 থেকে 4 ঘন্টা প্রতিদিন ওভারটাইম থাকবে। কারণ হাফ মিলিয়ন কোম্পানি বিশাল বড় একটা কোম্পানি, সৌদি আরবের নামকরা কোম্পানি, সৌদি আরবের বিভিন্ন জায়গায় রয়েছে, মক্কা, মদিনা, রিয়াদ, জেদ্দা, এরপর আল কাসিম, বিভিন্ন জায়গায় রয়েছে কোম্পানিটি। আর 24 ঘন্টা যেহেতু খোলা, তারা দুইটা শিফট করবেন। তো 3 থেকে 4 ঘন্টা যদি প্রতিদিন যদি আপনি ওভারটাইম পান, সব মিলে প্রায় আপনি 1400-1500 রিয়াল আপনি পাবেন। এবং যারা ক্লিনারে কাজ করে কিংবা ওয়েটারে কাজ করে, এদের কিন্তু খাবার অনেক সময় বিভিন্ন আরাবিয়ানরা কিংবা বিভিন্ন লোকেরা খুশি হয়ে 1 রিয়াল 2 রিয়াল মানে গিফট করে, যেটা বলে আর কি। তো এটা তো আর কোম্পানি নেবেন, আপনি নিজে পাচ্ছেন। আর বয়স সর্বনিম্ন 21, উপরে 32 বছর। এবং যারা এক্সপিরিয়েন্স ব্যক্তি, শিক্ষা যোগ্যতা রয়েছে, তাদেরকে 46 বছর পর্যন্ত নেওয়া হবে। প্রার্থীকে অবশ্যই ইংরেজি জানা বাধ্যতামূলক নয় যারা ক্লিনারে যাবে। যারা ওয়েটারে যাবেন অবশ্যই ইংরেজি জানতে হবে। আর যাবার পরে ওয়েটার এবং বারিস্তার পদের জন্য প্রশিক্ষণ প্রদান করা হবে ওখানে। আপনাকে যদি আপনার ইচ্ছা থাকে যে আমি যে বারিস্তার পদে কিংবা ওয়েটার পদে যেতে চাই, সেক্ষেত্রে আপনিও ওখানে যাওয়ার পরে ট্রেনিংয়ের মাধ্যমে আপনি পরবর্তীতে আপনি যেতে পারবেন। আর ইন্টারভিউ অবশ্যই আমাদের অফিসে আসলে আমরা অফিস কর্তৃক সিলেক্টেড আসবেন, আমরা দেখব আপনাকে ওখানে ওই পদে দেওয়া যায় কি না বা আপনাকে পাঠানো সম্ভব কি না। আমরা আপনাকে দেখে সিলেক্ট করে এরপর আমরা আপনার প্রসেসের কাজ করব। তবে যারা দেখতে হ্যান্ডসাম, উঁচু লম্বা, 5 ফিট 5-এর উপরে আছেন বা 2-3-এর উপর আছেন, 4-এর উপর আছেন, যারা স্ট্যান্ডার্ড বডি ফিটনেস ভালো, দেখতে ভালো দেখতে, তারা অবশ্যই চাইলে হাফ মিলিয়ন কোম্পানিতে আবেদন করতে পারেন। আর আগ্রহীরা অবশ্যই আমাদের উপরে যে ভিডিওর উপর যে নাম্বার রয়েছে সে নাম্বারে হোয়াটসঅ্যাপে আপনারা কষ্ট করে আপনাদের যে শিক্ষা ক্যাটাগরি থাকলে সেটার সার্টিফিকেট এবং পাসপোর্টের কপি স্ক্যান করে পাঠিয়ে দিন। আর সরাসরি অফিসে আসুন। আমাদের যখন হোয়াটসঅ্যাপে নক করবেন বা পাসপোর্টের কপি দিয়ে দিবেন, আমরা আপনাকে ঠিকানা দিয়ে দিব। আর আরেকটি বিষয় হলো, অবশ্যই কাজ করার মন মানসিকতা থাকতে হবে। হাফ মিলিয়ন কোম্পানি এখানে বিশাল একটা কোম্পানি। বাংলাদেশ থেকে যারাই যান, যে সকল ভাইয়েরা যেতে চান, অবশ্যই আমি বলবো আপনারা বিদেশে গিয়ে আপনাকে শোয়ায় রেখে খাওয়ার কোনো সুযোগ নেই। কারণ আপনি ওখানে যাবেন, কোম্পানি আপনাকে স্যালারি দেবে, অবশ্যই আপনি তার ডিউটি ঠিকমতো পালন করতে হবে, কাজ ঠিকমতো করতে হবে। যারা কফি শপের কাজ জানেন কিংবা না জানেন, তারা দ্রুত যোগাযোগ করেন। ক্লিনার পেশা আছে এবং ওয়েটার পেশা আছে, আবার বারিস্তা পেশাও যেতে পারবেন।
আর খরচটা পড়বে এখানে যেই লোকে যান, এখন আমাদের মেগা অফার, এই মেগা অফারের ভিতর যারাই প্রবেশ করবেন এই মেগা অফার থাকবে এক সপ্তাহ, আজকে থেকে এক সপ্তাহ। ভিডিওটা আপলোড যে দেখবেন ডেট দেওয়া থাকবে, আজ থেকে এক সপ্তাহ পর্যন্ত মেগা অফার মাত্র 4.5 লক্ষ টাকা, মাত্র 4.5 লক্ষ টাকা। এটা হলো মেগা অফার যেটা বলে, বুঝছেন। ফাইল নেওয়া হবে 50টি, যারা দিবেন দ্রুত দিবেন। এই হাফ মিলিয়ন কোম্পানি সৌদি আরবের বিভিন্ন জায়গায় রয়েছে, আপনারা নির্দিষ্ট কোনো জায়গায় আমরা বলে পাঠাতে পারবো না। ফ্লাইটের পূর্বে আমরা টিকিট যে যেখানে দেয় যে যাত্রীর এটা গ্রুপ ভিসা হয়ে যাবে, দ্রুত যোগাযোগ করেন। আরেকটি বিষয় আমাদের জানার প্রয়োজন, মেডিকেল করতে পাসপোর্ট, ছবি, এনআইডি কার্ড, ব্যাকগ্রাউন্ড সাথে 10 কপি ছবি, ল্যাব প্রিন্টের ছবি ঢাকায় এসে তুলবেন। গ্রামের প্রিন্টার মেশিন ভালো, এই ছবিগুলো কার্যকরিত না, ভালো করে বুঝে নেবেন। ঢাকায় এসে তুলবেন, আমাদের অফিসের সামনে আছে, 10 থেকে 5 মিনিটের মধ্যে দিয়ে দিবে। আর মেডিকেলের জন্য ডিরেক্ট মেডিকেল করলে 10,500, কেউ কন্ট্যাক্ট মেডিকেল করলে 20,000 টাকা যাবে। বড় ধরনের কোনো সমস্যা থাকলে অবশ্যই সেটা 20,000 টাকার সাথে ইনক্লুডিং হবে। আবার মেডিকেল ফিট হওয়ার পরে পুলিশ থানা থেকে নিজ দায়িত্বে এনে জমা দিতে হবে। আর পূর্বে কোনো আনফিট থাকলে ওই ফাইলগুলো জমা দিবেন না দয়া করে। আরেকটি বিষয় আমাদের ফাইনালি সেটা জানার দরকার, আমাদের পেমেন্ট সিস্টেম হবে অনলাইন মোফা হওয়ার পরে। প্রতিটা বিডি আমরা বলি, আমরা অগ্রিম কোনো পেমেন্ট নেই না, ফাইলের সাথে কোনো পেমেন্ট নেই না, আমরা পেমেন্টটা নিব। যে সকল এজেন্ট ভাইরা রয়েছেন আপনারা আপনাদের যাত্রী থেকে যখন এসে যখন আপনাদের লেনদেন করেন, বাট আমাদের অফিসের লেনদেন সিস্টেম হলো অনলাইন মোফা হবে, প্রথম ধাপের পেমেন্ট দিতে হবে আপনাকে। সেটা হবে এই ভিসার জন্য 2 লক্ষ টাকা ব্যাংকে কিংবা সরাসরি অফিসে এসে দিতে পারবেন, সুযোগ সুবিধা। দ্বিতীয় ধাপের পেমেন্ট দেবেন এম্বাসি ফিঙ্গারপ্রিন্ট করার পরে 1 লক্ষ টাকা, বাকিটা ফ্লাইটে পূর্বে ক্লিয়ার করতে হবে। এই সপ্তাহের ভিতর যারা জমা দিবে তাদের রেট পাবে 4.5 লক্ষ টাকা। তারপরের সপ্তাহ থেকে যদি জমা দেয়, ইনকেস দেরি হয়, অবশ্যই রেট হয়ে যাবে 5 লক্ষ টাকা ফিক্সড রেট। এটা জেনে রাখবেন, কারণ এই সপ্তাহে যে জমাটা নিচ্ছি এটা হলো আমাদের অনেকগুলো ফাইল দরকার, 50টি। এই জন্য আমরা একটা মেগা অফার মাধ্যমে আমরা একটা সার্ভিসটা প্রোভাইড করতেছি। ইমিডিয়েটলি কর্মী লাগবে এবং মেডিকেল ফিট হওয়ার পরে পুলিশ কান জমা হওয়ার পরে প্রথম পেমেন্ট দেওয়া থেকে শুরু করে 45 দিনের মধ্যে ফ্লাইট হয়ে যাবে। যারা যাবেন দ্রুত যোগাযোগ করেন।